দল করা হলো ফরজ। এই দলের কাজ হবে ইয়াদউনা ইলাল খায়র, কল্যাণের দিকে আহ্বান করবে। ইয়ামুরুনা বিল মারুফ, সংসদের মধ্যে আদেশ সূচক যে আইনগুলো আছে তারা পাশ করবে, আর নিষেধ সূচক যে আইনগুলো আছে তারা এগুলো রহিত করার জন্য, বাধা দেওয়ার জন্য আইন পাশ করবে। তাহলে কাজ কয়টা? আল্লাহর দিকে আহ্বান করা, আদেশ সূচক আইনগুলো কায়েম করা, আর নিষেধ সূচক যেগুলো আছে ওগুলো কায়েম করা। তাহলে দল করা কি? জোরে বলি কি? কেন ফরজ আমরা সেটাও বললাম আল্লাহ তাআলাকে। আল্লাহ তাআলা বলছেন শোনো, ইসলামী দল ছাড়া, একটা সংঘবদ্ধ প্রচেষ্টা ছাড়া আইন পাশ করা সম্ভব? জোরে বলি কেন সম্ভব নয়? কারণ একটা আইন পাশ হতে গেলে একজন এমপি একটা আইন উত্থাপন করে, আর এই আইনের পক্ষে যদি 151 জন এমপি যদি সমর্থন দেয় তাহলে সেই বিলটা বা সেই আইনটা পাশ হয়ে যায়। জোরে বলে ঠিক কিনা? তো 151 জন এমপি যদি হয় হিরো আলমের মতো স্বতন্ত্র, এ বলবে আমি গান বাজাবো উগান্ডা, কথা বলেন। আর যদি ব্যারিস্টার সুমন হয় বলবো রে ভাই খালি বর্ষার অপেক্ষার জন্য দোয়া করতেছি, কিছু টাকা যদি মারা যায়। তাহলে এদের মন মানসিকতা এক এক রকম, আরেকজনের এক এক রকম। 151 জন এমপির যদি মন মানসিকতা 151টা হয় তাহলে বলেন দেখি ইসলামী আইন কায়েম করা সম্ভব? এজন্য আল্লাহ বলছেন দল তোমাদের করাই লাগবে। যেই দলটাকে যখন ওই আইনগুলো পাশ হবে, আবার আল্লাহ তাআলা বলেন এই আইনগুলো পাশ করবে কারা? শোনো, সূরার নাম হজ, আয়াত নম্বর 41 এর মধ্যে আল্লাহ বলেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই তাদেরকে পৃথিবীর বুকে এমপি বানাবো, মন্ত্রী বানাবো, তাদের কাজ হবে তারা যেন এক নম্বরে নামাজ কায়েম করে। তার মানে বোঝা গেল যারা এমপি হবে, মন্ত্রী হবে, তাদের কাজ হলো আল্লাহর জমিতে আল্লাহর যে আইনগুলো আছে এগুলো কায়েম করা। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইরা আমার, ওই এমপি এবং মন্ত্রী বানাবেন যখন, বলেন তো দেখি চিন্তা করা লাগবে কিনা? জোরে বলি। ফতুয়ার দিন শেষ, কারণ ফতুয়া ছিল এমন, পাঁচজন বন্ধু আস্তে করে হেঁটে যাচ্ছে, তার মধ্যে একজন হুজুরও আছে, তাকওয়াবানও আছে। হঠাৎ করে হাঁটতে হাঁটতে ক্লান্ত, একটা জাম গাছের নিচে বসছে, মনের দিকে চাইয়া ওরা বসছে। বসার পর বলছে একটু শুইলে কেমন হয়। যখন শুইছে উপর দিকে দেখে পাকা পাকা জাম, কি পাকা পাকা জাম। একজন বলতেছে ভাই জাম যদি খাই কিছু খিদা মেটে যাবে, কিন্তু বিশাল গাছ উঠবো কি করে? এবার হুজুর সাহেব তাকওয়াবান বলল আমাকে তোমরা উঠায় দাও, আমি যখনই উঠব ইনসাফ ভিত্তিক ভাবে আমি তোমাদের সমান সমান করে দিব। বাকি চারজন ফতোয়া দিল হুজুর মানুষের গাছও চড়া জায়েজ নাই।
কি ফতোয়া দিছে? হুজুর মানুষের কাছে চড়া জায়েজ নাই। চারজন যখন ফতোয়া দিছে হুজুরের চুপসে গেছে, যেহেতু চারজন এক পাশে কথা বললে মায়ের কপালত। হুজুর চুপচাপ। এবার হুজুর সহ বাকি তিনজন, একজন কাকে বেতাকওয়াবান, যে শুক্রবার জুম্মাও যায় না, এ বেচারা পড়াইছে। এবার গাছের উপর উঠিয়া মজা করে জাম খায় আর বীজগুলো নিচের দিকে ফালায়। এরা বলছে ভাই আমাদেরকে জাম দাও। বলছে আমি একাই খাবো, গোটা গাছ তোমাদের দিব। আর একটা মানুষ বাঁচার জন্য কি এত টাকা লাগে? তুমি হাসিনা শুধু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ৫৯,০০০ কোটি টাকা আত্মসাৎ করিছ, যেটা দিয়া পদ্মা সেতু চারটা হইতো, এতটা টাকা লাগে। ওরা বলছে সব আমার, গাছ উঠে গেছে। বলছে জাম দিব না, খা বিসি খা, বিসি খা রে, কি খা বিসি খা। বাকি তিনজন আফসোস করতেছে হুজুরকে উঠাই দিলেই ভালো হইতো, কারণ এই 15টা বছর যা জ্বালাইছে হুজুর ছাড়া কোনো উপায় নেই। কথা বলেন ঠিক কিনা? এক মশারু বলে যে মুই উঠিলে ভালো হইতো, যেহেতু বন্ধু মানুষ বলছে তো কি চিনু না, তুই তো ও দিনে ওই জাম গাছ চুরি করছিস, ওই দিনে যায় দোকান দখল করেছিস। বাকি দুইজন বলে হুজুর ছাড়া কোনো গতি নাই। প্রাণপ্রিয় ভাইরা মনোযোগ সহকারে বুঝতে হবে, ইনসাফ ভিত্তিক বন্টন যদি চান, সব কিছু যদি বৈষম্যহীন যদি চান, তাহলে চারজন মিলে তাকওয়াবান হুজুরকেই জায়গা মতো উঠাই দিলে জাম সঠিকভাবে পাওয়া যাবে। এই জাম পাইতে চান তো নাকি? বাজেট হয় আসে 1 কোটি। মন্ত্রী চিন্তা করে এতগুলো দেওয়ার দরকার কি, 50 লাখ আমার পাঠায় দিলাম 50। এরপরে যখন সচিবের কাছে আসছে, এ বলছে এত লালো লাগবে না, 25 আমার, বাকি পাঠায় দিছে। একবারে ইউনিয়ন পর্যায়ে আসতে আসতে মাত্র 2 লাখ। তা আবার ঠিকাদার আর যিনি আছেন উনি সহ বলছে ভাই কোনো মতো দিব, খালি পিস ঢালাই, বাকিগুলো খায় দেয়, ফুর্তি করো, দুনিয়াটা মাস্তি বড়। এরপরে কয়েকদিন পর দেখেন একটা ট্রাক যখন যায় আস্তে করে উপরে যে মারছে কি পিচ ঢালাই আস্তে করে সরে চলে যায়। এইটা আমাদের বাংলাদেশের দৃশ্য ছিল কি ছিল না ভাই? জোরে বলেন, ছিলেন কিনা? তাহলে এমন নেতৃত্ব কি আমরা চাই? যদি পরিবর্তন করতে চাই তাহলে ইসলামিক বিধান কায়েম করার জন্য চেষ্টা করতে হবে, যেইটা করা ফরজ। যদি বলেন হুজুর মুখের কথা মানি না, তাহলে সূরা বাকারা 39 নম্বর আয়াত এবং সূরা মায়েদার 110 নম্বর আয়াত অনুযায়ী আপনার অবস্থা হবে কাদিয়ানীদের মতো। কার মতো? জোরে বলেন তো, কাদিয়ানী কাফের না মুসলিম? আরো জোরে বলেন। পিছনেটা কিচ্ছু কয় না, পিছন থেকে আওয়াজ দেন, এই সামনের বাপ, পিছন থেকে বলেন কাদিয়ানী কাফের না মুসলিম? এই তো আওয়াজ আসছে। কেন কাফের? দলিল আসবে সূরা আহজাবের 40 নম্বর আয়াতের খাতামান আমার নবীকে তারা রসুল মানে, নবীও মানে, কিন্তু শেষ নবী মানে না। খ আলিফ তা মিম চারটা অক্ষর কোরআনের মধ্যে মানে না, যার কারণে তাদের বিরুদ্ধে রাজপথে স্লোগান হলো, পঞ্চগড়ের রাস্তা বন্ধ করে দেওয়া হলো। আর হাকাও বাড়ি পড়লো একজন, মামলা খাইছে আপনাদের রত্নী বাড়ির লোক, কথা বলেন ঠিক কিনা? খায় দায় সানমিয়া মোটা হইছে জব্বার, খাইছে ভাই মোটা হইছে আমার পেট। কথা বলেন, দোষ করলো একজন যে জীবনে জানে না, তার নামে মামলা হয়ে গেছিল, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেছেন, বান্দা তুমি একজনের উপর তহমত চাপায় দিবা, তোমাকেও ছাড় দেব না। কোথায় গেল নুরুল ইসলাম সুজন? তোমার 3 দিনের পর আরো 5 দিন রিমান্ড হয়েছে। এটাই আল্লাহর খেলা। কথা বলেন না কেন? এরা ছিল সবচেয়ে হতা, মামলার হতা। পঞ্চগড়ের মধ্যে যদি টপ 13 সন্ত্রাসী থাকে, সেটা নুরুল ইসলাম সুজন আর নাইমুজ্জামান মুক্তা এবং সম্রাট। কথা বলেন ঠিক কিনা? এদের ইন্ধনে সব কিছুই একবার উলট পালট হয়েছিল। প্রাণপ্রিয় ভাইয়েরা, আমি আগেও ভয় করিনি, এখন কোনো সুযোগই নাই। আমার আলোচনায় এর আগে যারা শুনছেন তারা জানেন, আমি বলেছি আমার মসজিদে ইমামতি করা ফরজ নয়, ইমামতির চারে হক কথা বলা ফরজ। আমি বলেছি কথার কোনো পরিবর্তন হবে না। স্বৈরাচার যে অবস্থায় ছিল, আমি ওপেন আলোচনা করেছি, মন চললে রাখো, না চললে নাই, কথার পরিবর্তন হবে না। ঠিক আছে তো নাকি? ইনশাআল্লাহ। আমরা ভয় পাই না, আমরা বদর থেকে শিক্ষা নিয়েছি। সেই মাস মুয়াজ ছোট্ট যুবক, যেই যুবক আবু জেহেলকে বিদায়ী করে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা মুসলমান? আমরা ভুলে যাইনি সাদ সালামির কথা, যে বিয়ের দেনমোহর আর বেনারসির টাকা দিয়া যুদ্ধের সরঞ্জাম কিনে রাজপথে গিয়ে তাজা প্রাণ বিলিয়ে দিয়েছে। আমরা সেটা ভুলে যাই নাই। শহীদ আবু সাঈদ আরো দেখিয়ে দিয়ে গেলেন, বাতিলের সামনে মাথা নত করা যাবে না, যাবে না। কথা বলেন ঠিক কিনা? প্রাণপ্রিয় ভাইয়েরা আমার নবীর সিরাতটা দেখেন কিভাবে বাস্তব চিত্রের সাথে মিলে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হয়ে গেলেন, নবুয়তের 13টা বছর গোপনে দাওয়াত প্রচার করলেন, 3টা বছর প্রধান গোপনে দাওয়াত। এই 13টা বছরের মধ্যে আমার নবীকে কি না নির্যাতন তারা বাকি রেখেছে। কিছু কিছু সাহাবীকে তারা এমন ভাবে নির্যাতন করেছে, ওই যে কামারগুলো লোহা গরম করে, এই গরম করার পর বিশাল আকারের লোহার খণ্ড পিঠের মধ্যে দিয়ে দিয়েছে। লোহার গরমে পিঠের গোশতগুলো খুলে খুলে পড়ে গেছে। লক্ষ্য করে দেখুন বেলালের উপর কি নির্যাতনটা তারা করেছিল। ঐতিহাসিকরা লিখেন এবং হাদিসের মধ্যে পাওয়া যায়, সিরাত বিশ্বকোষ খুলে দেখবেন যে বেলালের উপর এমন নির্যাতন করা হলো, এমন কোন রাজপথ বাকি নাই যে বেলালের রক্ত ঝরে নাই। তাহলে কোন নির্যাতনটা করেছে প্রাণপ্রিয় ভাইরা আমার? 13টা বছর মক্কায় কাটায় মদিনায় গিয়ে ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেলেন। এরপরে তৃতীয় হিজরির শুরুতে বা দ্বিতীয় হিজরির শেষে বদরের যুদ্ধ অনুষ্ঠিত হয়। তাহলে 13 বছর মক্কার জীবন, এরপরে 3 বছর, 13 আর 3 কয় বছর? জোরে বলি, একটু আওয়াজ দেন। 16 বছর। আর স্বৈরাচার ক্ষমতায় আসছে 8 সালে, 8 থেকে 24 কত বছর? জোরে বলি কত? মিলে গেছে। বদরের যুদ্ধ যখন অনুষ্ঠিত হয়, দুইজন ছোট্ট যুবক মুআজ এবং মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, 10 এবং 12 বছর বয়স, যুদ্ধের ময়দানে চলে গেছে। আব্দুর রহমান ইবনে আউফকে ডাক দিয়ে বলছে, ও নবীর সাহাবী, একবার দেখায় দাও আবু জেহেল কোনটা। সাথে সাথে আব্দুর রহমান ইবনে আউফ বলছে যে আবু জেহেলকে যে তোমরা খুঁজো, কেন খুঁজো? বলছে এর প্রতি খুবই রাগ, এ নাকি আমার নবীকে মারার জন্য ষড়যন্ত্র করেছিল, এ নাকি টিভির সামনে এসে শুধুমাত্র বলেছে খেলা হবে, এ নাকি সিঙ্গাপুর থেকে ঘুরে আসলো, বেড়াইতে পারে না, ঠলঠলিয়ার মতো বেড়ায় কিন্তু মরে না। আজকে যেহেতু মাঠে আসছে, খেলাটা একটু ভালো করেই হবে, কথা বলেন ঠিক কিনা? দেখায় দাও। যখনই দেখায় দিয়ে দিয়েছে, সাথে সাথে দুই ভাই ছুটে গেছে আবু জেহেলের কাছে, আর খোলা তরবারি নিয়ে আবু জেহেলের উরুর মধ্যে আঘাত করলাম, সাথে সাথে কেটে দরদর করে রক্ত পড়লো, আর আবু জেহেল জমির মধ্যে পড়ে গেল। এবার দুই ভাই আর আবু জেহেল কিছুক্ষণ লড়াই চলল। যুদ্ধের পর এবার আস্তে করে এক ভাইয়ের হাতের মধ্যে আঘাত লাগলো আবু জেহেলের তরবারি। যখনই আঘাত লাগলো, মাআজ এবং মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমার দুই ভাইয়ের মধ্যে এক ভাইয়ের হাত কেটে গেল, শুধুমাত্র চামড়ার সাথে হাতটা লেগে আছে, চতুর্দিকে রক্তাক্ত হয়ে আছে, আরেক হাত দিয়া যুদ্ধ করে। এভাবে কয়েক মিনিট যুদ্ধ চলল, হাতটা কিন্তু একবারে হাড় সহ একবারে কাটা গেছে, শুধু চামড়ার সাথে ঝুলে আছে। ঝোলাঝুলি করে অনেক অসুবিধা হয়, যার কারণে নিজের বাম পা দিয়া নিজের হাতটা আস্তে করে সেই হাতটা শরীর থেকে আলাদা করে দিল।